প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের আরও একটি স্কুলে Group D পদে কর্মী নিয়োগের আবেদন চলছে, যেখানে হায়ার সেকেন্ডারি স্কুলে শুধুমাত্র ইন্টারের মাধ্যমে রিক্রুট করা হবে এবং তার সঙ্গে আরও একটি পোস্ট আছে যেটা রিটেন এক্সাম হবে এবং রিটেন এক্সামের পরে ইন্টারভিউ হবে। তো ছেলে মেয়ে উভয় কিন্তু এই পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। যাবতীয় আলোচনা আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি কোন স্কুলে কতগুলি ভ্যাকান্সি রয়েছে, আবেদন কিভাবে করবেন এবং এর সঙ্গে একটি অ্যাপ্লিকেশান ফর্ম আছে, সেই ফর্মটিকে আপনাদের ফিল আপ করতে হবে এবং ইমেলের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন বাড়িতে বসেই। চলুন আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এখানে লেখা আছে notice invited inviting application for engagement to seven contractual post Belpahari residential government girls higher secondary school, দেখতেই পাচ্ছেন। এবং সাতটি ভ্যাকান্সি রয়েছে এখানে। এবং যে পোস্টগুলি আছে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই, তার আগে আপনাদেরকে বলে দিই, এখানে বলেছে the engagement will be purely temporary and contractual. তো পিওরলি টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল, তো এক বছরের জন্য আপনাদেরকে নেওয়া হবে। এরপরে দেখুন যে পোস্টগুলি আছে, প্রথম যে পোস্টটি সেটা হচ্ছে matron reserve for female candidate, এটা শুধু মহিলারা আবেদন করতে পারবেন এবং একটি ভ্যাকান্সি আছে। ক্যাটাগরি হচ্ছে ইউআর ক্যাটাগরি, এখানে মাধ্যমিক পাস করে থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং মান্থলি এখানে ন হাজার টাকা করে স্যালারি দিতে হবে। এরপরটা হচ্ছে কুক, যেখানে ফিমেল ক্যান্ডিডেট লাগবে এবং চারটি ভ্যাকান্সি আছে, এসসিদের জন্য একটি, ইউআরদের জন্য একটি, ইডব্লিউএস ইসি ক্যাটাগরির জন্য একটি, এসটিদের জন্য একটি এবং ক্লাস এইট পাস করে থাকলে এই পোস্টের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং পার মান্থ এখানে সাত হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে বলেই দিয়েছে। এরপরের যে পোস্টটি আছে সেটা দেখুন, দারোয়ান কাম নাইট গার্ড, এখানে দুটি ভ্যাকান্সি আছে, এসসিদের জন্য একটি, ইউআরদের জন্য একটি। এখানে এইট পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং ছ হাজার টাকা পার মান্থ স্যালারি কিন্তু দেওয়া হবে। এবং এলিজিবিলিটি কন্ডিশন যেটা বলেছে দেখুন, এজ চেয়েছে একুশ বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং এক দশ দু হাজার পঁচিশ অনুসারে আপনাদের বয়স কাউন্ট হবে এবং গভর্নমেন্ট অনুসারে যে বয়সের ছাড় আছে পাঁচ বছর এসসি এসটিদের জন্য এবং তিন বছর ওবিসিদের জন্য কিন্তু আপনারা ছাড় পাবেন। এবং অনলি ফিমেল ক্যান্ডিডেট এখানে বলেছে এটা আবেদন করতে পারবেন ফিমেল, এবং দারোয়ান কাম নাইট গার্ডের জন্যে শুধুমাত্র মেল ফিমেল দুজনেই আবেদন করতে পারবেন। এরপরে আপনাদেরকে বলে দিই আপনারা কিভাবে আবেদন করবেন এবং যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ডকুমেন্টস বন্ধুরা দেখুন, এখানে যে ডকুমেন্টসগুলো বলছে এখানে লেখাই আছে, দেখুন ডকুমেন্টসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বলেছে যে self attested photocopies of certificate, document in support of Educational qualification, age and caste certificate এইগুলো কিন্তু লাগবে এবং সেলফ অ্যাটেস্ট করতে হবে। এরপরে যখন আপনারা বাই হ্যান্ডে যারা দিতে যাবেন, আপনাদের কী করতে হবে না, একটা অ্যাপ্লিকেশান ফর্ম আছে যেটাকে সাবমিট করতে হবে বাই হ্যান্ডে। সেই ফর্মটি ফিল আপ কীভাবে করবেন সেটাকে আপনাদেরকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আপনারা দেখুন, বাই হ্যান্ডে যখন যাবেন যে ড্রপ বক্সে ফেলবেন সেই যে ঠিকানাটা, সেটা হচ্ছে রুম নাম্বার দুশো পনেরো of the office mentioned below on all working days between. দেখতেই পাচ্ছেন এখানে বলেছে কাজের দিনে আপনার যেতে হবে, যেটা হচ্ছে এগারোটা এম থেকে সকাল এগারোটা এম থেকে বৈকাল পাঁচটা পিএমের মধ্যে। এবং বাই পোস্ট অ্যাড্রেসেস আপনারা কিন্তু যেখানে পাঠাবেন বাই পোস্টেও পাঠাতে পারেন, সেটা আপনারা দেখে নিন। The P O cum D W O B C W and T D Jhargram, second floor, Collectorate Complex, near Jhargram Raj College, P post office, police station এবং ডিস্ট্রিক্ট হচ্ছে ঝাড়গ্রাম। পিনকোড আপনারা দেখতেই পাচ্ছেন সাত দুই এক পাঁচ শূন্য সাত, এই ঠিকানায় আপনারা কিন্তু পাঠাতে পারবেন। এরপরে যেটা সবথেকে সহজ হয় বন্ধুরা, আপনারা কী করবেন, বাই ইমেলে পাঠাবেন। Scan copy all duly filled in application form along with all necessary document may be sent to, দেখতেই পাচ্ছেন এখানে যে ইমেল আইডিটা আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে এই ইমেল আইডিটা দিয়ে রাখবো, আপনারা সরাসরি সেই মেলে পাঠিয়ে দিতে পারবেন, যেটা হচ্ছে B C W T D J G M dot recruitment at the rate Gmail dot com. আমি আর একবার বলে দিচ্ছি, B C W T D J G M dot recruitment at the rate Gmail dot com, এই মেলে কিন্তু আপনারা পাঠাতে পারবেন যাবতীয় ডকুমেন্টস। এবং আবেদন করার লাস্ট ডেট আপনাদেরকে বলে দিই, আবেদন শুরু হচ্ছে ষোলো দশ দু হাজার পঁচিশ থেকে শুরু করে চোদ্দো এগারো দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের কিন্তু পাঠাতে হবে। তো অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, যারা যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারবেন। এরপরে আপনাদেরকে বলে দিই সিলেকশান প্রসিডিওর যেটা বলেছে, এখানে সিলেকশান প্রসিডিওর বলেছে ম্যাট্রনের জন্যে এখানে মোড অফ সিলেকশান বলছে written test, M C Q type question থাকবে একশো নম্বরে, যার মধ্যে Bengali, English, mathematic, general knowledge এগুলো থাকবে এবং ইন্টারভিউ হবে পঁচিশ নম্বরে। এবং কুকের জন্য সরাসরি ইন্টারভিউ হবে পঁচিশ নম্বরে এবং দারোয়ান কাম নাইট গার্ডের জন্যে সরাসরি ইন্টারভিউ হবে পঁচিশ নম্বরে। দেখতেই পাচ্ছেন এখানে দেয়া আছে। এরপরে আপনাদেরকে ফর্মটি আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ফিল আপ করবেন, আপনারা ফর্মটা দেখে নিন। বন্ধুরা দেখুন, এই হলো সেই অ্যাপ্লিকেশান ফর্ম। এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে আপনারা কী করবেন না, এখানে আপনাদের ফটো দেবেন, তারপরে সেলফ সিগনেচার করে দেবেন। তো এখানে পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে। এরপরে আপনারা যেটা করবেন না, পোস্ট অফ অ্যাপ্লিকেশান ফর্ম ফর নামটা দেবেন এখানে, যে পোস্টের জন্য আপনি আবেদন করতে চান, ম্যাট্রন, কুক, নাইট গার্ড কোনটা করতে চান সেটা। অ্যাপ্লিক্যান্ট নেম ব্লক লেটারে দেবেন, সমস্ত কিছু কিন্তু ব্লক লেটারে ফিল আপ করবেন। এবং বাবার নাম, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম এইখানে কিন্তু দেবেন। ডেট অফ বার্থ দেবেন। সেলফ অ্যাটেস্টেড সার্টিফিকেটগুলো আপনাদের দিতে হবে। এজ এক দশ দু হাজার পঁচিশ অনুসারে আপনার কত বছর কত মাস কত দিন চলছে সেটা দেবেন। জেন্ডার মেল ফিমেল যেটা সেটা দেবেন। Category U R, S C, S T, O B C যেটা থাকবে সেটা কিন্তু দেবেন। এরপরে permanent address, village, street, post, police station, district, pin code এগুলো কিন্তু দেবেন। কন্ট্যাক্ট ডিটেলস দেবেন, mobile number, email I D, highest education qualification দেবেন, এক্সপিরিয়েন্স সেটা দেবেন এবং ডিক্লারেশনটা ভালো করে পড়ে নিয়ে আপনারা কিন্তু এখানে আপনাদের প্লেস এবং ডেট দিয়ে এখানে আপনাদের কী করবেন না সিগনেচার করে দেবেন। তো ফর্মটিকে আপনারা প্রথমে এ ফোর পেজে প্রিন্ট আউট করে নেবেন। আমি ফর্ম এবং নোটিফিকেশান ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে টেলিগ্রাম চ্যানেল চ্যানেল থাকবে, হোয়াটসঅ্যাপ চ্যানেল থাকবে এবং আরাত্তায় চ্যানেল লিঙ্ক থাকবে। সেখানে আপনারা সরাসরি যোগাযোগ মানে যুক্ত হয়ে যাবেন, জয়েন করে নেবেন এবং সেখান থেকে আপনারা এই নোটিফিকেশানটা পেয়ে যাবেন। এবং আপনাদের কোনো রকম মতামত থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।